আমি এখন বানাচ্ছি দাদা ভাই আর আমার জন্য এক পরাঠা এক আলু পরাঠা।
ও হ্যাঁ দেখি।
দেখে যাও এদিকে। এইটা হলো রেডিমেড আলু পরাঠা।
আচ্ছা।
ফ্রোজেন পরাঠা আছে এখানে।
আচ্ছা।
এটা দিয়ে কি করব? এখানে ডিম নিয়ে নিয়েছি দুটো দাদার আমার জন্য।
হুম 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 হুম
এটাকে এখন মানে ফেটবো, ফেটে এটাকে তাওয়াতে দিয়ে তারপর ডিম দিয়ে দিব।
হুম। আচ্ছা আচ্ছা।
ইনস্ট্যান্ট
ও। তুল হয়েছে?
হ্যাঁ একটা হয়ে গেছে আর এদিকে আরেকটা হচ্ছে।
দেখি তো।
ভীষণ সুন্দর।
ওয়াও।
এটাও হয়ে গেছে অলমোস্ট আমি গ্যাসটা অফ করে দেবো। Pretty enough.
हम चाय के प्याले हो।
साथ में आलू पराठा हो।
Yes.
Cheers.
আমরা খাওয়া বিছনাতেই খাই।
Cheers.
Cheers.
বিছানায় খায় ডিম নিয়ে।
আমরা খাওয়া বিছানায় খাই।
একটু ভালো হয় নাই। তুই বানিয়েছিস না? তুই বানিয়েছিস? বহুত ভালো হয়েছে। ভালো হয়েছে।
আমি।